Welcome to Keokradong.
কেওক্রাডং, যেখানে প্রকৃতি কথা বলে। বান্দরবান জেলার রুমা উপজেলা থেকে কেওক্রাডং পর্যন্ত উঁচু নিচু আঁকা বাঁকা বিপজ্জনক এক সড়ক, যেখানে ভয়ের পাশাপাশি রোমাঞ্চ রয়েছে। চারিদিকে পাহাড়ের মাঝে বাংলাদেশের সর্বোচ্চ উঁচুতে অবস্থিত বগালেক, যার সৌন্দর্য মনোমুগ্ধকর। কেওক্রাডং যাওয়ার পথে রয়েছে বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম এবং আদিবাসীদের জীবনযাপন। আজ আমি আপনাদেরকে কেওক্রাডং ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব এবং সেই সাথে একটি ভ্রমণ গাইডলাইন দিব। কেওক্রাডং ভ্রমণের জন্য আমরা রাঙামাটি দেখা শেষে বান্দরবানে এসে রাত্রি যাপন করি। পরের দিন ভোর সকালে ফ্রেশ হয়ে বান্দরবান শহরের বেআইবাড়ি অভিজাত রেস্তোরাঁ থেকে সকালের নাস্তা সেরে নিই। বান্দরবানের দর্শনীয় স্থান দেখার জন্য সবচেয়ে সহজ মাধ্যম হচ্ছে জিপ এবং চাঁদের গাড়ি। যেহেতু আজকে আমাদের গন্তব্য কেওক্রাডং, সেক্ষেত্রে বান্দরবান শহরের ধনেশ চত্বর থেকে বান্দরবান জিপ সমিতির নির্ধারিত মূল্যে তিনটি চাঁদের গাড়ি রিজার্ভ করি। একটি চাঁদের গাড়ির ভাড়া 14,000 টাকা, যেতে পারবেন 13 জন। সকাল 8টায় উপরওয়ালার নাম নিয়ে বান্দরবান শহর থেকে কেওক্রাডং দেখার জন্য আমরা যাত্রা শুরু করি। বান্দরবান থেকে কেওক্রাডংয়ের দূরত্ব 70 কিলোমিটার, সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। পাহাড়ি আঁকাবাঁকা পথ ধরে যাচ্ছি আমরা। চারিদিকে উঁচু উঁচু পাহাড় এবং প্রকৃতির অপার সৌন্দর্য। চলতে চলতে দেখা মিলবে রাস্তার দুই পাশেই পাহাড়ি আদিবাসীদের বসবাস, যাদের জীবন অত্যন্ত সাধারণ। দুঃখের জীবন হলেও এদের ঘরবাড়ি দেখতে অত্যন্ত সাজানো গোছানো। আঁকাবাঁকা রাস্তা ধরে যখন এগোবেন তখন সৌন্দর্য আপনাদেরকে কাছে টানবে। আপনারা যখন বান্দরবান ভ্রমণে বের হবেন তখন অবশ্যই ভোটার আইডি কার্ড সঙ্গে করে আনবেন, কারণ বিভিন্ন স্থানে সেনাবাহিনীর চেকপোস্ট রয়েছে, তারা আপনাদেরকে চেক করবে। আমরা চলে এসেছি রোমা আর্মি ক্যাম্পে। এখান থেকে বগালেক এবং কেওক্রাডং ভ্রমণের জন্য অনুমতি নিতে হবে। এখান থেকে দুটি ফর্ম সংগ্রহ করে যতজনই যাবেন প্রত্যেকেরই নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে জনপ্রতি 50 টাকা জমা দিতে হবে। এরপর এক কপি আপনাদেরকে দিয়ে দিবে এবং অপর কপি এখানে রেখে দিবে, তারপর অনুমতি দিয়ে দিবে। আপনারা যারা দিনে গিয়ে আবার ফিরতে চান তারা এখান থেকে স্বল্প মূল্যে খাবার নিয়ে যাবেন। রোমা আর্মি ক্যাম্প থেকে অনুমতি নিয়ে রোমা বাজারের উদ্দেশ্যে আবার চলতে শুরু করলো আমাদের চাঁদের গাড়ি। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি। প্রকৃতির সকল সৌন্দর্য এখানে, যা দেখে মন জুড়িয়ে যাচ্ছে।
Welcome to Ruma বাজার। আমরা চলে এসেছি রোমা বাজারে। এই রোমা বাজার থেকে এই চাঁদের গাড়িগুলো আমাদেরকে পরিবর্তন করতে হবে, এরাই পরিবর্তন করে দিবে। এরপরে আমাদেরকে নিয়ে যাবে বগালেক, এরপরে আমরা যাব কেওক্রাডং। তবে এই রোমা বাজার থেকে সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে এখান থেকে গাইড নেওয়া। আমরা রোমা বাজার পর্যন্ত আমাদের যে চাঁদের গাড়ি মামা ছিল তিনি আমাদেরকে এখানে বুঝিয়ে দিয়ে চলে যাচ্ছে। মামার নাম কি?
মিজানুর রহমান।
আপনার যদি গাড়ি নেয় তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন, পরবর্তীতে যারা আসবে তারা অবশ্যই যোগাযোগ করে আসবে। গাড়ি নেওয়ার জন্য।
অবশ্যই, আমার গাড়ি চাঁদের গাড়ি। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01820432462।
আপনার দায়িত্ব ছিল রোমা বাজার পর্যন্ত।
হ্যাঁ, রুমা বাজার পর্যন্ত।
এটি হচ্ছে রোমা বাজার পর্যটন অফিস। রোমা আর্মি ক্যাম্প থেকে অনুমতিপ্রাপ্ত কপি এখানে জমা দিতে হবে, এরপরে গাইড নিতে হবে।
সালাম আলাইকুম, আমি আরাফাত।
হ্যাঁ,
আমরা এখন যাব হচ্ছে আমার টিম মেম্বার নিয়ে, 39 জন টিম মেম্বার নিয়ে বগার লেক প্লাস কেওক্রাডং দার্জিলিং পাড়া ঘুরে আবারও বাজারে আসব।
এই সম্পূর্ণ দায়িত্ব আপনাদের।
হ্যাঁ, সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
রোমা বাজার থেকে গাইড সাথে নিয়ে গাড়ি পরিবর্তন করে গন্তব্য আমাদের বগালেক। এখন থেকে আমরা যে সমস্ত স্পটগুলো ঘুরবো সেই সমস্ত স্পটগুলো গাইড আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। সবুজ প্রকৃতির সৌন্দর্য, নীল আকাশ, সাদা মেঘ, অসাধারণ এক মুহূর্ত। এই সৌন্দর্য পেতে হলে অবশ্যই আপনাদেরকে বান্দরবানে আসতে হবে, বান্দরবানের সৌন্দর্য উপভোগ করতে হবে। এই সৌন্দর্য কখনো ভোলার নয়, আপনারা এই সৌন্দর্য কখনো অন্য কোথাও পাবেন না। তাই আপনাদেরকে অবশ্যই এই সৌন্দর্য পেতে হলে বান্দরবানে ভ্রমণ করতে হবে। Welcome to Bogalake. আমরা পৌঁছে গেছি বগালেকে। এই বগালেকে রোমা থেকে আসতে আমাদের সময় লেগেছে প্রায় 2 ঘন্টার মতো। বগালেক হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ উঁচুতে অবস্থিত একটি লেক। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে 1200 ফুট উচ্চতায় অবস্থিত। চারিদিকে উঁচু পাহাড়, নীল জলরাশি, প্রকৃতির অপার সৌন্দর্য। এই সৌন্দর্য দেখার জন্য অসংখ্য মানুষ বগালেকে ভ্রমণ করে। শুধু কি এই প্রকৃতির সৌন্দর্য দেখে চলে যাবেন? না, এখানে রাত্রি যাপনের জন্য অসংখ্য কটেজ গড়ে উঠেছে। এখানকার যে কটেজের মালিক দাদার সাথে কথা বলি। দাদা ভালো আছেন?
জি ভালো আছি দাদা।
আপনার এখানে কটেজ আছে, কয়েকজন থাকতে পারবে এক একটা রুমে?
এক একটা রুমে 10 থেকে 12 জন থাকা যায়, আর যেটা একটু সেপারেট এটা হচ্ছে 5 জন করে থাকা যায়। ভাড়া যদি ডরমেটরি হিসাবে একটা রুমে 10-12 জন থাকে, পার পার্সন 300 টাকা করে আমরা নেই।
300 টাকা করে। আর যেটা 4-5 জন থাকতে পারবে একটা এসে ওই 2500 টাকা, 4 থেকে 5 জন থাকতে পারবে।
এটা হচ্ছে 2500 টাকা 5 জন। হ্যাঁ,
এখানে খাবারের কি ব্যবস্থা আছে?
খাবারের ব্যবস্থা হচ্ছে আপনার এখানে প্যাকেজ সিস্টেম। সর্বনিম্ন নিম্ন হচ্ছে আপনার পাহাড়ি স্টাইলে রান্না করতে গেলেও এক একটা এক এক প্রাইস, তো 200 থেকে 350 পর্যন্ত।
হ্যাঁ, 200 থেকে 350 পর্যন্ত। ধন্যবাদ দাদা।
বগালেক দেখা শেষে আমরা আবার যাত্রা শুরু করলাম কেওক্রাডং এর উদ্দেশ্যে। চাঁদের গাড়ি যখন পাহাড়ের ঢাল বেয়ে নিচে নেমে যাচ্ছে তখন প্রকৃতির অপার সৌন্দর্য চোখে পড়ছে, আবার ঢাল বেয়ে যখন উপরে উঠছে তখন প্রাণটা কেঁপে উঠছে। এ যেন অন্যরকম এক অ্যাডভেঞ্চার।
আমি এখন রয়েছি বাংলা লাদাখে। দুই পাশেই পাহাড় এবং মাঝখান দিয়ে রাস্তা, উপরে রয়েছে নীলাকাশ। সত্যি এই সৌন্দর্যটা না অসাধারণ। এই সৌন্দর্য দেখার জন্য অবশ্যই আপনাদেরকে বান্দরবানে আসতে হবে।
দেখুন সৌন্দর্যটা। চলতে চলতে পাহাড়ি আদিবাসীদের বিভিন্ন গ্রামের দেখা মিলবে, তেমনই একটা গ্রাম এখন আমরা ঘুরে ঘুরে দেখব।
মামা ভালো আছেন? কোথা থেকে আনলেন? গাছে থেকে। একেবারেই সারবিহীন, মানে রাসায়নিক বাদে। এটা কি পেঁপে? এই একখানের দাম কত? 200। বেশি হয়ে যাচ্ছে না ভাই? এটা কত করে? এটা কি পেঁপে?
পেঁপে 20 টাকা।
পেঁপে 20 টাকা। আমাদের দেন তো। দাদার নাম কি?
গ্লোরি।
গ্লোরি। এই না, স্থানটার নাম বলেন।
মোল্লাইপাড়া, এটা হচ্ছে রোমা মোল্লাইপাড়া।
মুনলাইপাড়া। গ্লোরি দাদা আমাদেরকে দিয়ে দিয়েছে পেঁপে। দেখি এই মুনলাইপাড়ায় পেঁপে, লেবু, এই সমস্ত পাহাড়ি ফল আছে, আপনারা নিতে পারেন। দেখি স্বাদটা কেমন। ওয়াও, অসাধারণ! এটির স্বাদ আমি কখনো ভুলবো না সত্যি। দাদা এটি পাহাড়ি পেঁপে?
সেই স্বাদ, সেই। দিদি, এগুলো কি চাদর না অন্য কিছু?
চাদর।
এটা হচ্ছে চাদর, আর এটা হচ্ছে চাদর, ওটা হচ্ছে হেলমেট, মাফলার।
আচ্ছা বুঝলাম। এটার দাম কেমন?
550।
এটা কি আপনাদের নিজস্ব বোনা?
হ্যাঁ হ্যাঁ, নিজেরা তৈরি করে।
আমরা প্রবেশ করছি মুনলাই পাড়ার একটি বাড়িতে। এই গ্রামটি একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটি হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন একটি গ্রাম। ভেতরে কি ঢোকা যাবে? ভেতরে অবশ্য প্রবেশের অনুমতি নেই। কেওক্রাডং যাওয়ার পথে এরকম অসংখ্য আদিবাসীদের গ্রামীণ জীবনযাপন দেখতে পাবেন। তেমনই একটা গ্রাম এই মুনলাইট পাড়া। সত্যি এই গ্রামটি দেখতে অনেক সুন্দর লাগছে। এই মুনলাই পাড়ায় কতদিন থাকেন,
আর কি
কে
আছেন কতদিন?
প্রতিষ্ঠাতা আমি।
আপনি প্রতিষ্ঠাতা?
কার বাড়ি মনে হয়?
হ্যাঁ, আমি সাবেক চেয়ারম্যান রমেশ শিল্পী।
কার বাড়ি না আপনি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
যিনি কারবার আমাদের বোনের ভাই লাগে আর কি,
সাবেক চেয়ারম্যান।
ও
চাচাতো বোনের ভাই।
বর্তমান।
কাকা ভালো আছেন না? শরীর সুস্থ আপনার?
সুস্থ।
কোনো রোগ ব্যাধি?
রোগ ব্যাধি তো কাশি মাসি তো আসেনি।
হ্যাঁ,
আচ্ছা, উনি কি করতেছে এটা?
ওই আমার ভাই
ওই চাদর বানানোর জন্য।
ও, একটু ঢুকতে পারবো?
ঢুকতেন ওজনই তো বসেন না।
আচ্ছা, আমরা প্রবেশ করছি দাদার বাড়িতে।
সকালে হেডম্যানের কাছে গেছে
এই হচ্ছে এনার দাদা, অবশ্য সুতার কাজ করছে।
আমার ভাই, ছোট ভাই
হ্যাঁ, আপনার ছোট ভাই। এ হচ্ছে ঘর বাড়ি। তবে আমার একটা জিনিস ভালো লাগতেছে, প্রত্যেকটি বাড়ি ঘরে কোনো ময়লা ওইভাবে পাচ্ছি না, পরিষ্কার পরিচ্ছন্ন। আর দাদা তো চেয়ারম্যান, ইনি এই এলাকার সাবেক চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা থাকেন।
সাবেক।
ভালো লাগলো আপনার সাথে কথা বলে, হয়তো কোনোদিন দেখা হবে কিনা জানি না। দিদির এখানে কি কি আছে?
দিলে কেন দোকান বন্ধ।
ও, দোকান বন্ধ। দিদি বাজারে যাবে, তেমন কিছু নাই। তবে গ্রামের পরিবেশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই লাগছে এই গ্রামটি ঘুরে ঘুরে দেখছি। এই মুনলাইট পাড়ায় অল্প কয়েকটি দোকান, বেশিরভাগ দোকানেই পাহাড়ি বিভিন্ন ফলমূল বিক্রি করা হচ্ছে। Welcome to Keokradong. চলে এলাম বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কেওক্রাডংয়ে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 3200 ফুট উচ্চতায়। এই যে দেখা যাচ্ছে পাহাড়, মায়ানমার এবং ভারতের পাহাড়। সত্যি এর সৌন্দর্য অসাধারণ, চারিদিকে শুধু পাহাড়। এই সৌন্দর্য দেখার জন্য অসংখ্য দর্শনার্থী বা পর্যটক সারা বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে আসে, ভ্রমণ করে, বাংলাদেশের সৌন্দর্য উপভোগ করে। সত্যি এটি সৌন্দর্য অসাধারণ।
কেওক্রাডংয়ের সর্বোচ্চ চূড়া থেকে দেখা মেলে প্রকৃতির অপার সৌন্দর্য। একটির পর একটি পাহাড় ধাপে ধাপে সাজানো, মেঘ হাতের কাছে ধরা দেয়। যেদিকেই তাকাবেন সেদিকেই অপার্থিব এক সৌন্দর্য। এখানে প্রকৃতি কথা বলে। সকাল দুপুর বিকেল এক এক সময় এক এক রকম সৌন্দর্য ধারণ করে এই কেওক্রাডং। মনোমুগ্ধকর এই সৌন্দর্য দেখার জন্য অসংখ্য পর্যটক সারা বছরে এখানে ভ্রমণ করে থাকে।
মনে করেন আপনার এই যে এই পাহাড়টা হচ্ছে, রাস্তা হচ্ছে একটা, ইটের রাস্তা একটা, ওই ওই পাহাড়টা দেখতে পাচ্ছেন, ওই পাহাড়টা হচ্ছে চুনজুং পাড়া বলে।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে পাশে যেটা দেখতেছেন নীল করে, মানে সবুজ করে, ওইটা হচ্ছে আর্মি ক্যাম্প, মানে চুনজুং পাড়া আর্মি ক্যাম্প।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর হচ্ছে রোমানা পাড়া, তারপর পুরান রোমানা। আর যে ওই মানে মাটি কাটা লাল পাহাড়টা, হ্যাঁ হ্যাঁ, ওই পাহাড়টার নাম হচ্ছে হোয়াইটেলা পাহাড়।
লাল যেটা, হ্যাঁ হ্যাঁ, ওয়াইটিলা।
জি, হোয়াইটেলা পাহাড়।
এগুলোকে এখনো কাজ চলমান?
কাজ চলমান, হ্যাঁ, রানিং এ আছে, কিন্তু ওই যে পিচ দেখতেছেন যেটুকু পর্যন্ত ওইটুকু পর্যন্ত পিচ হয়েছে, বাকিটা কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই মাথায় দেখতে পাচ্ছেন একটু করে লাল, ওই সাইড দিয়ে গিয়ে রাস্তাটা আপনার এই দিক দিয়ে আইসা এদিক দিয়ে থানচি দিয়ে বের হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে সংযোগ হবে থানচি রোডের সাথে।
ও আচ্ছা, যদি এই রাস্তাগুলো পরিপূর্ণ হয়ে যায় তাহলে এই সীমান্ত সড়কটা এই দিক দিয়ে পুরো থানচে গিয়ে মিশবে, তার মানে পর্যটকের জন্য আরো এই বাংলাদেশ ভ্রমণটা আরো সুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, থানচি দিয়ে বের হবে, কিন্তু হুম হুম সুবিধা হবে। আর বাংলাদেশের এরিয়া হচ্ছে মনে হয় ওই 3 নম্বর পাহাড় দেখতে পাচ্ছেন, ওই যে যেটা দেখতেছেন, তারপর হ্যাঁ একদম লাস্টে যে পাহাড়টা, ওই পাহাড় পর্যন্ত হচ্ছে বাংলাদেশ সীমানা, তারপর হচ্ছে আপনার মায়ানমারের বর্ডার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে লাল, হ্যাঁ হ্যাঁ, বর্ডার। ও আচ্ছা, তার মানে এই এইটার ওই পাশে যে ওই লালটা দেখা যাচ্ছে, ওইটার পরে পরে যে এই যে বাম দিকে রয়েছে ভারত, আর ঠিক এই দিকে রয়েছে মায়ানমার, এবং মায়ানমারের এই দিকের অংশটা হচ্ছে বাংলাদেশের, আর এদিক দিয়ে এই ডান দিক দিয়ে চলে গেল থানচিতে।
হুম হুম, ওই পাহাড়টার পরে হচ্ছে মায়ানমারের বর্ডার, আর এদিকেরটা হচ্ছে আমাদের। হ্যাঁ, এই যে ওই ওখানেও ভালো করে লক্ষ্য করলে ওইখানেও দেখতে পারেন যে রাস্তা, যে ওই মাথায় একদম ওই মাথায়ও কিন্তু রাস্তা আছে, ওই সেম ওইভাবে কেটে কেটে, মানে পাহাড়গুলো কেটে কেটে আপনার থানচি রোড, বাকলাই রোড যেটা আছে ওইটা দিয়ে বের করতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছে, সারি সারি পাহাড়। হ্যাঁ এভাবে। হ্যাঁ হ্যাঁ,
কেওক্রাডংয়ে রাত্রি যাপনের জন্য এরকম অসংখ্য কটেজ গড়ে উঠেছে। এই কটেজ থেকে আপনারা প্রকৃতিকে কাছ থেকেই দেখতে পাবেন।
এই হচ্ছে আপাতত কেওক্রাডং এর শেষ, এর দিকে আর যাওয়া যাবে না, উপরে রয়েছে হেলিপ্যাড, আর এদিক দিয়ে গেছে থানচি। তবে আদিবাসী বা স্থানীয় যারা আছে তারা এদিক দিয়ে চলাচল করে, আর এখানে আনসার রয়েছে, তারা আমাদেরকে যেতে দিবে না।
তারা চলাচল করতে পারে।
এই হচ্ছে কেওক্রাডং এর সর্বোচ্চ চূড়া।
আপনার দুইজন থেকে আমাদের এখানে নাই, আপনার তিনজন থেকে, তিনজন ক্যাপাসিটি হচ্ছে আপনার 1000, চারজন ক্যাপাসিটি হচ্ছে আপনার 1200, তারপর হচ্ছে আপনার ছয়জন ক্যাপাসিটি 2000, আটজন ক্যাপাসিটি 2400, 10 জন ক্যাপাসিটি হচ্ছে আপনার 3000, 12 জন ক্যাপাসিটি হচ্ছে আপনার 3600।
আর যদি 10 জন 15 জন?
অন্য হচ্ছে আপনার cottage system, mountain view cottage, Jumghar cottage, Meghbari cottage, তারপরে পাহাড় কটেজ। এগুলো হচ্ছে অ্যারাউন্ডটা টিনের থাকবে, নিচে হচ্ছে কাঠের থাকবে। তারপরে হচ্ছে আপনার ব্যাম্বু হাউস আছে। টোটালি অ্যারাউন্ডটা হচ্ছে আপনার বাসের। খাবার জন্য আমাদের চারটা প্যাকেজ আছে, পাহাড়ি দেশি গোয়াল, পাহাড়ি দেশি মুরগি, আর আপনার রূপচাঁদা মাছ, প্লাস হচ্ছে আপনার এই ডিম। প্রত্যেকটা প্যাকেজের সাথে থাকবে আলু ভর্তা, ডাল, সবজি, আনলিমিটেড ভাত, ডাল, সবজি পাবেন।
সর্বনিম্ন, হ্যাঁ,
আর সকালের জন্য হচ্ছে আপনার এই মোরগ পোলাও আছে, চিকেন বিরিয়ানি আর খিচুড়ি আছে।
সেক্ষেত্রে সর্বনিম্ন সকালবেলা খাবার কত আর দুপুরবেলার প্যাকেজ কত? নিম্ন কয় টাকা?
সর্বনিম্ন হচ্ছে 200 টাকা, আর সকালে হচ্ছে সর্বনিম্ন হচ্ছে 150।
200 টাকা। হ্যাঁ হ্যাঁ।
কেওক্রাডং কটেজের নাম্বার হচ্ছে 01880320931।
কেওক্রাডংয়ের চূড়ায় সার্বক্ষণিক নিরাপত্তার জন্য রয়েছে আর্মি ক্যাম্প। নিশ্চিন্তে এখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন এবং এখানে এসে আবার দেখে ফিরে যেতে পারবেন। টাকা পয়সা কিছুই না, স্রষ্টার সৃষ্টি দেখতে হবে, প্রকৃতিকে জানতে হবে, ভ্রমণ করতে হবে, তাহলে জীবনের সার্থকতা। কেওক্রাডংয়ের অপার্থিব সৌন্দর্য দেখা শেষে আমরা আবার বেরিয়ে পড়ি বান্দরবানের পথে, কারণ বান্দরবানে অসংখ্য চেকপোস্ট রয়েছে, সেইগুলো পেরিয়ে আমাদেরকে বান্দরবানে প্রবেশ করতে হবে। এভাবেই আপনারা একদিনে বান্দরবান থেকে কেওক্রাডংয়ের সৌন্দর্য দেখে আবার বান্দরবানে ফিরতে পারবেন। কেওক্রাডং ভ্রমণে আজকের অভিজ্ঞতা সারা জীবন মনে থাকবে। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের এই ভিডিওটি এখান থেকেই শেষ করছি। বিদায়।